রবিবার কলকাতার এক নামী হোটেলে আয়োজিত হলো আই গ্ল্যাম সৌন্দর্য প্রতিযোগিতা। আই গ্ল্যামের কর্ণধার ও ডিরেক্টর দেবযানী মিত্রের উদ্যোগে অনুষ্ঠিত হল Dabur Gulabari Glam Junior Bengal, I Glam Miss and Mrs India 2024 O I glam mister Bengal. ছোট থেকে বড় অনেকেই এই শোতে প্রতিযোগী রূপে অংশগ্রহণ করে। ছোটদের সঙ্গে এদিনের মঞ্চে বিশেষ জায়গা করে নেয় সাউথ ক্যালকাটা আনন্দ নিকেতন হোমের বিশেষভাবে সক্ষম ব্যক্তিরাও। এবারেও শোতে পুরুষদের ক্ষমতায়নের দিকটিতে গুরুত্ব দিয়ে ডিভোর্সি, সিঙ্গেল ফাদার, সেপারেটেড ইত্যাদি সোশ্যাল স্ট্যাটাসে থাকা কিন্তু নিজ নিজ কর্মক্ষেত্রে প্রতিষ্ঠিত ব্যক্তিত্বরা I glam mister Bengal title প্রতিযোগিতায় অংশ নেন। এবারের I Glam Junior Bengal Miss 2024 খেতাব জেতে ছোট্ট ডেলিসা পাটাওয়া। I glam miss India হন শ্রুভাবতী চৌধুরী, মিসেস ইন্ডিয়া হন ডক্টর সঞ্চিতা ব্যানার্জি। I glam mister বেঙ্গলের বিজেতা হন আদর্শ মুখার্জি, প্রথম রানার আপ সুপ্রিয় মুখার্জি, দ্বিতীয় রানার আপ দীপ নিগম। সমগ্র শোতে বিচারকের আসনে দেখা গেল I glam director Debjani Mitra ছাড়াও ডক্টর রেণু কুমারী, করুণা চণ্ডীরানী, অনাঙ্কিত শর্মা, শুভদীপ মিত্র, পদ্মনাভ, জিৎ জগমিত, সিদ্ধার্থ সোহেল সহ অন্যান্যদের। অনুষ্ঠানটি সঞ্চালনা করেন আহেলি সুরূপ।
ভালো লাগছে দেখে যে শুরু করেছিলাম 5 থেকে 6টা কন্টেস্ট্যান্ট দিয়ে, এখন অনেক আলাদা আলাদা জায়গা থেকে ট্যালেন্ট এসে আমাদের প্ল্যাটফর্মে করছে। বিশ্বাস হচ্ছে নিজের ওপর, নিজের টিমের ওপর। আর তাছাড়া আমাদের এই প্ল্যাটফর্ম থেকে অনেক মানুষ আগে এগিয়ে নিজেদের ব্র্যান্ডও তৈরি করেছে। আমরা অনেককে আগে প্ল্যাটফর্মও দিয়েছি আর অনেক জায়গায় গিয়ে এরা নিজেদের কাজও করছে। তো I guess কি success is not only one person's achievement, it's a team achievement, and I believe that I'm very lucky that I've got one of the best team. Why I'm saying a best team? We have young minds and the people with the old guidance. বলে না যে পুরনো আর নতুনের কম্বিনেশন হয় না, but I am very lucky. You can see যে মিসেসরা participate, they're 50 years, 60 years, and I gel with them as well. And even you can see the Mr. Bengal, they are so young. And even this year Mr. Bengali আমরা ম্যারিড, ডিভোর্স, সেপারেটেড মেনদেরও চান্স দিয়েছি, and তাদের সঙ্গে কলেজেরও ছেলেরা আছে। অ্যান্ড you won't believe, এই বছরে আমাদের মিস্টার বেঙ্গলের 59 years old person has participated in Mrs., 62 years old Mrs. has participated. সেটাই হচ্ছে achievement, when you able to convince the 18 plus as well as the 70 plus. I guess কি this is the platform where I feel ki my mom can also work, my dadi can also work, and definitely my daughter can also work, and I can hold three of them gracefully.
অসাধারণ, খুবই দারুণ ফিলিং। প্ল্যাটফর্মে মানে প্ল্যাটফর্মে শুধু আজকের দিনটা না, আমাদের যে গ্রুমিং সেশনে অনেক কিছু শিখতে পেরেছি, যেটা আমার মনে হয় শুধু মডেলিং নয়, জীবনে অনেক জায়গাতেই কাজে আসবে, প্রফেশনাল ওয়ার্ল্ডেও কাজে আসবে ফর শিওর। খুব দারুণ লোকের সাথে আমার, মানে খুব দারুণ ছেলেদের সাথে আমার পরিচয় হয়েছে। আমি চেষ্টা করবো ওদের সাথে রিলেশন কন্টিনিউ রাখার বা অ্যাটলিস্ট কানেকশন রাখার। অসাধারণ প্ল্যাটফর্ম, আমি তো বলবো সবার এক না একবার ট্রাই করা উচিত, এই চ্যালেঞ্জটা ফেস করা উচিত।
আজকে আমি আইগ্ল্যাম মিস ইন্ডিয়া 2024-এর পার্ট নিয়েছিলাম because I was qualified to go to nationals because I was Miss West Bengal last year, and সব কিছু হয়ে I won the crown for Miss iGlam Miss India Universe 2024. And প্রত্যেকটা মেয়ের একটা করে স্বপ্ন থাকে মিস ইন্ডিয়া হওয়ার, মিস ইউনিভার্সে যাওয়ার বা মিস ওয়ার্ল্ডে যাওয়ার জন্য, and iGlam has made that possible for me last year also, this year as well. আবার।
Bureau report, Channel 10.